কন্যা রাশির বন্ধুরা, আজকে দুই হাজার ছাব্বিশ সালটি কন্যা রাশিদের কেমন যাবে, শুভ অশুভ কি ঘটবে সে বিষয়ে আলোচনা করব। তো আলোচনার মধ্যে থাকবে প্রেম ভালোবাসা কেমন যাবে, প্রেম ভাগ্য কেমন হবে, দুই হাজার ছাব্বিশ সালে ক্যারিয়ার কেমন যাবে, পড়ালেখা ক্যারিয়ার এটা কেমন হবে, অর্থ ভাগ্য কেমন থাকবে, স্বাস্থ্য ভাগ্য কেমন থাকবে। তো বন্ধুরা চলুন প্রথমে আমরা জেনে নেই দুই হাজার ছাব্বিশ সালে এই কন্যা রাশিদের প্রেম ভালোবাসা কেমন যাবে। তো বন্ধুরা, গ্রহদের পজিশন বিশ্লেষণ করে দেখা যাচ্ছে যে কন্যা রাশির জাতক জাতিকাদের প্রেমের জীবন, ভালোবাসার জীবন, সেটা দাম্পত্য জীবন হোক, সেটা প্রেমিক প্রেমিকা, বিবাহিত জীবন অথবা কোনো প্রিয় ব্যক্তির সাথে, সে ব্যক্তিটি পুরুষ মহিলা যেই হোক না কেন, তার সাথে জীবনে প্রেম ভালোবাসার উন্নতি ঘটানোর জন্য বিস্তৃত সুযোগ তৈরি হবে। জানুয়ারি মাসে তেমন যদি খুব একটা সুযোগ নাও থাকে, এই ফেব্রুয়ারি মাসের ছয় তারিখ থেকে আপনার সেই প্রিয় ব্যক্তি বা পার্টনার অথবা জীবনসঙ্গীর সাথে রোমান্স এবং আত্মার গভীরতা তৈরি করার বিষয়টি খুব জোরালোভাবে এখানে স্পষ্ট হবে এবং সেই সুযোগটা তৈরি হবে ফেব্রুয়ারি মাস থেকে, যা এই সময়টিতে অনুভূতি প্রকাশ এবং সঙ্গীর সাথে খোলামেলা কথোপকথনের জন্য একটা আদর্শ সময় তৈরি করবে। অর্থাৎ যত বেশি আপনি খোলামেলা আপনার পার্টনার, প্রিয়জন বা সঙ্গী সঙ্গিনীর সাথে, পুরুষ মহিলা সে যেই হোক না কেন, তার সাথে আপনি যত বেশি খোলামেলা কথা বলবেন, মন খুলে কথা কথা বলবেন, তত বেশি কিন্তু আপনাদের সম্পর্কটা গভীর হবে। ভবিষ্যতের পরিকল্পনা করা এবং সম্পর্কের ক্ষেত্রে নতুন কোনো কিছু যোগ করার জন্য এ সময়টা কিন্তু খুব অনুকূল হবে। অনেকেই আছেন যে প্রেম থেকে বিয়েতে যাবেন বা বিয়ে করেছেন, সন্তান নেবেন, অথবা আপনাদের ভিতরে এমন কোনো সম্পর্ক, গুরু শিষ্যের সম্পর্ক হতে পারে বা সন্তান পিতামাতার সম্পর্ক থাকতে পারে, সেই সম্পর্কটাও কিন্তু সেখানেও কিন্তু ভালোবাসাটা অনেক বৃদ্ধি পাবে। পরিবারের ভিতরে ভাই বোন, ভাই ভাই বা বোন বোন, এদের ভিতরেও কিন্তু একটা সুন্দর ভালোবাসার বন্ধন তৈরি হবে। এপ্রিলের শুরুতে যারা দম্পতি আছেন, বিয়ে করেছেন, তাদের মধ্যে সম্পর্ক জোরদার এবং সম্প্রীতি পুনরুদ্ধার, যাদের একেবারে ঝগড়াঝাটি করে সম্পর্ক খারাপ হয়ে গিয়েছিল সেটা পুনরুদ্ধার করা যাবে, এটা একটা ভালো মুহূর্ত হবে এই সময়। এছাড়া যাদের ডিভোর্স হয়ে গেছে বা বিচ্ছেদ ঘটে গেছে কিন্তু পুনরায় আবার একত্রিত হতে চান, তারাও কিন্তু এই যে এপ্রিল মাসের শুরুতে একটা পুনর্মিলনের সুযোগ পাবেন। এ সময় কিন্তু পুনর্মিলনের সুযোগ তৈরি হবে। এটা অনেকের আছে যে এক বছর আগে ডিভোর্স হয়ে গেছে, অনেকের আছে যে ছয় মাস আগে ডিভোর্স হয়ে গেছে, তাদের ক্ষেত্রেও কিন্তু এ ধরনের দেখা যাচ্ছে।
তবে যত বেশি এই সময়টা, যত কয়েক বছর হয়ে গেছে, তাদের ক্ষেত্রে কিন্তু সম্ভাবনা কমে আসবে। এরপরে বন্ধুরা, একুশে মে থেকে কথোপকথনের মাধ্যমে পুরনো দ্বন্দ্ব, মারামারি, ঝগড়াঝাটি বা মনোমালিন্যতা সমাধানের জন্য ভালো পরিস্থিতি তৈরি হবে। অবিবাহিত কন্যা রাশিদের জাতক জাতিকাদের জন্য, যারা বিয়ে করেননি কিন্তু বিয়ে করতে চাচ্ছেন বা প্রেম করতে চাচ্ছেন, যারা সিঙ্গেল আছেন, তাদের জন্য কিন্তু সুযোগ আসবে, নতুন সম্পর্ক তৈরি করার সুযোগ আসবে। প্রেমের সুযোগ হতে পারে, বিয়ের সুযোগ হতে পারে, যা দীর্ঘমেয়াদী সম্পর্কের দিকে এগিয়ে যেতে লক্ষ্য করা যাবে। বিশেষ করে যদি আপনি আপনার আরাম অঞ্চল থেকে বেরিয়ে আসেন এবং উদ্যোগ নেন, তাহলে কিন্তু একটা সুন্দর সম্পর্ক তৈরি করতে পারবেন। দেখেন, প্রেম বিয়ে এগুলো তো আর একতরফা হয় না, দুদিক থেকে দুদিকের সম্মতির জন্যই হয়। এজন্য অনেকেই থাকে যে চিন্তা করে যে না, আমার কাছে আসবে, আমার কাছে প্রস্তাব আসবে, আমি কারো কাছে যাব না, সেটা করলে হবে না। যারা এরকম বের হবেন, যারা প্রেম করতে চাইবেন, বিয়ে করতে চাইবেন, নিজে থেকে আগ্রহ প্রকাশ করবেন, তাদের ক্ষেত্রে কিন্তু খুবই সুন্দর একটা সম্পর্ক তৈরি হবে। আপনার নিজেকেই উদ্যোগ নিতে হবে। হ্যাঁ, আপনি উদ্যোগ নেবেন, দেখবেন যে অনেক মানুষ এ সময় আপনার প্রতি আকৃষ্ট হবে। এরপর বন্ধুরা, জুনের শেষে ব্যক্তিগত প্রেমের ক্ষেত্রে আস্থা ও স্থিতিশীলতা তৈরি হবে এবং এই প্রভাব পারিপার্শ্বিক বোঝাপড়া বৃদ্ধি করবে। একজন আরেকজনকে বুঝতে পারবেন, একজন আরেকজনের সমস্যা, সুবিধা অসুবিধা এই সময় কিন্তু আপনারা রিয়েলাইজ করতে পারবেন। পাশাপাশি সম্পর্কের যে একটা বিকাশ ঘটবে বা বিকাশ করার জন্য যে মানুষ চায় সম্পর্কটা আরো ভালো হোক, উন্নত হোক, এতে কিন্তু সহায়তা পাবেন। অংশীদারিত্বের যে বিষয়টা আছে, একত্রে কোনো কিছু করছেন বা জয়েন্ট নামে কোনো জমি কিনলেন, বাড়ি করলেন, ব্যাংক অ্যাকাউন্ট করলেন, এখানে কিন্তু আস্থা এবং শ্রদ্ধা জোরদার হবে। যে এটা একে অপরের প্রতি একটা শ্রদ্ধা থাকবে যে না, ও আমার সাথে বিশ্বাসঘাতকতা করবে না, বা আস্থা থাকবে। এরপর বন্ধুরা, দশ অক্টোবর পুনরায় নতুন রোমান্টিক সূচনা ঘটবে এবং বিদ্যমান সংযোগগুলিকে শক্তিশালী করবে। যেই প্রেম ভালোবাসা আছে সেটা কিন্তু জোরদার করবে। আপনার সঙ্গীর প্রতি ধৈর্যশীল এবং সংবেদনশীল হওয়া কিন্তু গুরুত্বপূর্ণ। তার কি ভালো লাগছে, কি খারাপ লাগছে, সে কি পছন্দ করছে, কি অপছন্দ করছে, এই বিষয়গুলো কিন্তু আপনার নিজে থেকে জানতে হবে। বিশেষ করে বর্ধিত মানসিক উত্তেজনার যে মুহূর্তগুলো আছে সেগুলি দ্বন্দ্ব এবং ভুল বোঝাবুঝি তৈরি করবে এবং বিচ্ছেদ ঘটে যেতে পারে। এই জন্য সে কি পছন্দ করছে, অপছন্দ করছে, সে কোন বিষয়ে সংবেদনশীল, কোন বিষয়টা সে খুব অপছন্দ করে, এগুলো কিন্তু বুঝে শুনে চলতে হবে, না হলে বিচ্ছেদের লক্ষণ দেখা যাচ্ছে। পঁচিশে নভেম্বর থেকে প্রিয়জনের সাথে আরো বেশি যোগাযোগ রক্ষা করতে হবে, না হলে দূরত্ব বেড়ে যাবে হাজবেন্ড ওয়াইফের ভিতরে, প্রেমিক প্রেমিকার ভিতরে বা প্রিয়জনের সাথে কিন্তু দূরত্ব বেড়ে যাবে। এ সময় কিন্তু আপনাকে নিজে থেকে ফোন করতে হবে, নিজে থেকে কথা বলতে হবে। দেখা গেছে বাসায় আসে, আবার বাসা থেকে চলে যায়, কাজের ব্যস্ততা থাকে, বাসায় এসেও কাজ করে, কম্পিউটারে অফিসের কাজ, এতে কিন্তু দূরত্ব বাড়বে। অবশ্যই আধা ঘন্টা এক ঘন্টা নিজের প্রিয়জনের সাথে সময় ব্যয় করার একটা পরিকল্পনা করে রাখতে হবে, না হলে এ সময় কিন্তু এতটাই মানসিকভাবে দূর দূরত্ব বেড়ে যাবে যে পরবর্তীতে আর এটা জোড়া লাগানো যাবে না। যৌথ প্রকল্প এবং সক্রিয় বিনোদনে অংশগ্রহণের মাধ্যমে কিন্তু আপনারা এই সংযোগ শক্তিশালী করতে পারবেন এবং সম্পর্ক মধ্যে কিন্তু একটা নতুন বন্ধন আনবে। ধরেন আপনারা যৌথভাবে যেই জমিটা কিনছেন বা যেই বাড়িটা কিনছেন, যেই ফ্ল্যাটটা কিনছেন, সেখানে গেলে এবং আত্মীয় স্বজনরা যখন দাওয়াত দিল, আমরা অনেক সময় বলি আচ্ছা তুমি যাও, আমি একটু কাজে ব্যস্ত আছি। এটা না করে দুজন একসাথে যাবেন, পুরুষ মহিলা যেই হন না কেন, আপনার জীবন সঙ্গী হোক বা যেই হোক, সমস্ত জায়গায় একসাথে আপনারা যাবেন, কেনাকাটা একসাথে করবেন, তাহলে কিন্তু সম্পর্ক আরো দৃঢ় হবে। যা এই সময়টিতে অর্থাৎ এই ডিসেম্বর মাসে প্রেম এবং একটা যে স্নেহর যে একটা ব্যাপার আছে, প্রেম ভালোবাসার সাথে পাশাপাশি কিন্তু স্নেহের একটা ব্যাপার থাকে একজনের প্রতি আরেকজনের, এই জিনিসটাও কিন্তু বিকাশ ঘটবে এবং অনুকূল করে তুলবে, কিন্তু শর্ত হচ্ছে যৌথভাবে সবকিছু করতে হবে। এরপরে বন্ধুরা ক্যারিয়ারের বিষয়ে এখানে আমি গ্রহদের পজিশন অ্যানালাইজ করে দেখছি যে দুই হাজার ছাব্বিশ সালটি কন্যা রাশির জাতক জাতিকাদের লেখাপড়া, কর্ম, চাকরি, ব্যবসার জন্য সবচেয়ে একটা ভালো ফলাফল বয়ে আনবে। ক্যারিয়ারের জন্য সবচেয়ে ভালো। আপনি এমন কোনো পড়াশোনা করতে পারবেন যেটা আপনার ভবিষ্যতে ক্যারিয়ারকে ক্যারিয়ারের সাথে সংযুক্ত হবে, ভালো করবে ক্যারিয়ারকে। কর্ম, ব্যবসায় আপনি ডে বাই ডে আপনি উন্নতি করতে পারবেন, যার ফলে পেশাদারি জীবনে এবং পড়াশোনায় উচ্চাকাঙ্ক্ষা, আপনার যে উচ্চাকাঙ্ক্ষা আছে, পরিকল্পনা আছে, তা বাস্তবায়ন করা সম্ভব হবে। বিশেষ করে যারা স্টুডেন্ট আছেন উচ্চশিক্ষা গ্রহণ করতে পারবেন, নিজের পছন্দ মতো ইউনিভার্সিটি দেশে, দেশের বাইরে, বিদেশেও যেতে পারবেন, অনেকে যারা আছেন টার্গেট করে রেখেছেন। এরপরে বন্ধুরা বিশে জানুয়ারি, এই জানুয়ারি মাসের বিশ তারিখ থেকে কর্মে দৃঢ়তা এবং অধ্যবসায়ের এনার্জি বৃদ্ধি পাবে। এমনিতেই নতুন বছর যখন শুরু হবে ওই প্রথম দশ পনেরো দিন একটু ঢিলে তালে চলে, বিশ তারিখ থেকে কিন্তু দৃঢ়তা বৃদ্ধি পাবে, যা সাফল্যের পথে অসুবিধাগুলোকে, প্রতিবন্ধকতাগুলোকে কাটিয়ে উঠতে সাহায্য করবে। দীর্ঘমেয়াদী লক্ষ্যগুলোকে মনোনিবেশ করা এবং জটিল কাজের দায়িত্ব নিতে ভয় না পাওয়া হবে সফল হওয়ার মূল চাবিকাঠি। অর্থাৎ যেই চ্যালেঞ্জ আসবে চ্যালেঞ্জকে গ্রহণ করবেন। কন্যা রাশিরা কিন্তু এ সময় চ্যালেঞ্জ গ্রহণ করলে সেই চ্যালেঞ্জে উত্তীর্ণ হতে পারবেন। বিশেষ করে মার্চের ছয় তারিখ থেকে জটিল সমস্যাগুলোর সমাধান এবং লক্ষ্য অর্জনের জন্য সক্রিয়ভাবে বিশ্লেষণাত্মক দক্ষতা ব্যবহার করতে পারবেন। মহাজাগতিক শক্তি এ সময় কন্যা রাশিদের যে কোনো ধরনের জটিল কাজ করতে পারার এনার্জি প্রদান করবে। আপনি বিশ্লেষণ করলে কিন্তু সেটা বেরিয়ে আসবে যে কিভাবে করতে হবে। যত ধরনের জটিল কাজই হোক না কেন সেখানে কিন্তু সফলতা পাবেন। মে মাস থেকে আমি দেখতে পাচ্ছি অন্যদের কাছ থেকে আভ্যন্তরীণ সমর্থন নিয়ে আসবে, অর্থাৎ আপনার অফিসের ভিতরে বা আপনার কর্মের ভিতরে যেখানে আপনি কাজ করেন সেখানে ভিতরের কোনো ব্যক্তি, অভ্যন্তরের কোনো ব্যক্তি, সেটা হতে পারে যে অফিসের বসও হতে পারে, সে আপনাকে এ সময় কিন্তু সমর্থন দিবে, যা নতুন অবস্থার সাথে আপনি খাপ খাইয়ে নিতে এবং জটিল সমস্যার মূল সমাধান খুঁজে পেতে আপনাকে সহযোগিতা করবে। সবাই আপনার বিরুদ্ধে, দেখবেন যে মেইন ব্যক্তি আপনার অফিসের বস বা বসের ডান হাত বাম হাত আপনার পক্ষে আছে, দেখবেন যে আপনার কাজটা সহজ হয়ে যাবে। মে মাসের শেষের দিকে বন্ধুরা কন্যা রাশিদের ক্যারিয়ার পরিবর্তনের জন্য একটা ভালো সুযোগ তৈরি হবে, একটা ভালো জব আপনি পেয়ে যাবেন। ধরেন আপনি চাকরি করেন, সেখান থেকে যে বেতন পাচ্ছেন সেখান থেকেও আপনি দ্বিগুণ, দেড়গুণ, দ্বিগুণ বেতনে বা তিন গুণ বেতনে আপনি অন্য কাজে যেতে পারবেন। বিশেষ করে আটাইশে জুন থেকে কর্মে পদোন্নতি এবং ব্যবসায়িক সংযোগ সম্প্রসারণের জন্য একটা শুভ সময়, যা উল্লেখযোগ্য সফলতা বা আপনাকে সাফল্য এনে দিবে এবং আপনার কর্তৃত্ব, যেই আপনার অফিসে বলেন, ব্যবসায় বা আপনার পড়ালেখায় যে কর্তৃত্ব আছে যেখানেই থাক না কেন, সেটা শক্তিশালী করবে। দশই অক্টোবর শুভ গ্রহদের প্রভাবে কর্মক্ষেত্রে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে এবং আপনি যে দলগতভাবে কাজ করেন অথবা আপনি যেখানে আছেন, যে দলের মধ্যে আছেন, সেখানে আপনার অবস্থা শক্তিশালী করবে। আপনি ছাত্র রাজনীতি করেন, আপনি ছাত্র সেখানেও, বা আপনি ছাত্র ছাত্র যেই হন না কেন ছাত্র রাজনীতি করেন, সেখানেও আপনার অবস্থান শক্তিশালী হবে। আপনি কোনো অফিসে কাজ করেন, কোনো সরকারি দপ্তরে কাজ করেন বা আপনি কোনো বেসরকারি ভাবে কাজ করেন, সেখানেও কিন্তু দলগতভাবে আপনার অবস্থানকে শক্তিশালী করবে। কোম্পানির মধ্যে আপনার অবস্থান শক্তিশালী হবে, সহকর্মী এবং ঊর্ধ্বতনদের সাথে সম্পর্ক উন্নত হবে। এই সময় মহাজাগতিক শক্তি সহায়তা করবে, এ সময় আপনার ভাগ্য আপনাকে সহায়তা করবে। এ সময় কন্যা রাশিদের কূটনীতি হওয়া উচিত, অর্থাৎ আপনি আপনার কৌশল, যেটাকে বলে ডিপ্লোম্যাসি, কূটনীতি করতে হবে। আপনি বিভিন্নভাবে আপনার নিজের অবস্থান বজায় রাখার জন্য কিছু কৌশল আপনাকে অবলম্বন করতে হবে এবং অপ্রয়োজনীয় দ্বন্দ্ব এড়াতে হবে, আলোচনা করতে হবে, কারো সমালোচনা করা যাবে না। আপনার আপনি কারো সমালোচনা করবেন, আপনার শত্রুরা কিন্তু সেটা ওই যেটাকে বলে কলকাঠি নাড়ে পিছন থেকে গিরিঙ্গি করে একেবারে কর্মক্ষেত্রে বিষাক্ততা ঢেলে দেয়। এজন্য কারো সমালোচনা করা যাবে না এবং আপনাকে ভালো ভালো আলোচনা করতে হবে, আপনাকে দ্বন্দ্বে জড়ানো যাবে না, আপনি সবসময় অ্যাভয়েড করে চলতে হবে। তা না হলে শত্রুরা আপনার ক্ষতি করবে, চাকরি চলে যেতে পারে। চব্বিশে অক্টোবর থেকে শত্রুরা অপ্রত্যাশিত বাধা তৈরি করবে, বিভিন্ন ইচ্ছাকৃতভাবে প্রতিবন্ধকতা তৈরি করবে। তাই আপনি যদি ব্যবসা করেন সে বিষয়ে বা চাকরি করলে গুরুত্বপূর্ণ যে নথি আছে সেগুলোতে, বা আপনি ব্যবসা করেন, চাকরি করেন, যাই করেন না কেন, স্টুডেন্ট যেটাই হন না কেন, গুরুত্বপূর্ণ কোনো নথিপত্র, কোনো দলিল বা কোনো এগ্রিমেন্টে স্বাক্ষর করার সময় সেই চুক্তি বারবার পড়ে দেখেন যে এর ভিতরে না, নিজে না বুঝলে অভিজ্ঞ কারোর সহযোগিতা নেন, কারণ এই চুক্তির মাধ্যমে আপনি বড় ধরনের ক্ষতির সম্মুখীন হতে পারেন। শত্রুরা কিন্তু এ সময় আপনাকে ক্ষতি করতে চাইবে। আর চব্বিশে অক্টোবরের এই যে এই বিষয়টি, এই বিষয়টির উপরে নভেম্বর ডিসেম্বর কেমন যাবে তা কিন্তু এখানে নির্ভর করে। তো বন্ধুরা, আপনারা যদি বুঝে শুনে চলেন তাহলে কিন্তু ক্যারিয়ারে মোটামুটি কিছু বাধা ছাড়া আর বাদ বাকি যে সময়টা এটা কিন্তু মোটামুটি ভালো যাবে। শুধুমাত্র শত্রুদের থেকে আপনাকে আলাদা হয়ে থাকতে হবে, সতর্ক থাকতে হবে, তাহলেই ক্যারিয়ারে আপনি সফলতা পাবেন। এরপরে বন্ধুরা, অর্থভাগ্য কেমন যাবে? আমি এখানে গ্রহদের পজিশন বিশ্লেষণ করে দেখতে পাচ্ছি যে দুই হাজার ছাব্বিশ সালে কন্যা রাশির মানুষদের আর্থিক স্থিতিশীলতা আসবে। যারা চব্বিশ পঁচিশ এই দুই বছর খুব একটা আর্থিক স্থিতিশীলতা ছিল না, আনব্যালেন্স অবস্থা ছিল, তাদের আর্থিক স্থিতিশীলতা থাকবে এবং আপনাদের কিন্তু আয় বৃদ্ধি পাবে। তো কন্যা রাশিদের কিন্তু কণ্টক শনি চলছে, বাট এর আগে ষষ্ঠ ঘরে ছিল শনি, কিন্তু বর্তমানে সে সপ্তম ঘরে আছে। আয়ের জায়গাটায় আমি খুব একটা সমস্যা দেখছি না, যদিও ষষ্ঠ ঘরে রাহু থাকবে। তারপরেও আপনাদের এই যে আয় ব্যয়, এখানে কিন্তু একটা ব্যালেন্স আপনারা তৈরি করতে পারবেন। দশ ফেব্রুয়ারি থেকে সফল বিনিয়োগের জন্য অনুকূল পরিস্থিতি তৈরি হবে। আপনি আপনার অর্থ একটা এমন জায়গাতে বিনিয়োগ করতে পারবেন যা আপনাকে ভবিষ্যতে লাভবান করবে। যারা ব্যবসায় নিযুক্ত আছেন বা যারা ব্যবসা করছেন, বড় কেনাকাটার পরিকল্পনা যাদের আছে, বাড়ি, জমি বা আপনি কোনো গাড়ি কিনতে যাচ্ছেন বা ব্যবসায় কোনো কিছু লাগাবেন, টাকা প্রয়োজন, যারা এই ধরনের মূলধন তৈরি করতে যাচ্ছেন, বৃদ্ধি করতে যাচ্ছেন, তাদের জন্য সময়টি কিন্তু শুভ। আপনি আপনার ইনভেস্টমেন্টের যে টাকা, সেই টাকার মূলধন বৃদ্ধি করার উপায় এ সময় খুঁজে পাবেন। তবে এপ্রিলের মাঝামাঝি সময়ে কন্যা রাশিদের বাজেট বৃদ্ধির সাথে পরিকল্পনা করা এবং আবেগ প্রবণতা ব্যয় যেটা আছে, আবেগজনিত ব্যয়, আবেগে পড়ে একটা জিনিস কিনে ফেললাম, আবেগপ্রবণ হয়ে কাউকে কোনো কিছু কিনে দিলাম, এগুলো কিন্তু বন্ধ করতে হবে। এগুলো যদি আপনি বন্ধ না করেন তাহলে বড় ধরনের আর্থিক ক্ষতির সম্মুখীন হবেন। আর্থিক প্রস্তাবগুলো সমাধানে বিশ্লেষণ করার চেষ্টা করতে হবে। আপনাকে কেউ অর্থ ছিল আপনার কাছে, আপনি অর্থ দিলেন, দিলে কিন্তু সেই অর্থ আর ফেরত পাবেন না। যেহেতু রোগ ঋণ শত্রুর জায়গায় ষষ্ঠ ঘরে রাহু বসে আছে, এজন্য আপনি কাউকে টাকা দেওয়ার সময় বারবার চিন্তা করুন এবং অপ্রয়োজনীয় ঝুঁকি এড়াতে তাড়াহুড়া করে সিদ্ধান্ত নেওয়ার কোনোই দরকার নেই। এগুলো থেকে বিরত থাকেন। যদি তাড়াহুড়া করে সিদ্ধান্ত নেন, টাকা একবার যাকে দিবেন সেখান থেকে আর ইহজন্মে ফিরে আসবে না। এরপর বন্ধুরা ষোলোই মে পৈতৃক সম্পদের বন্টনের জন্য ভালো সুযোগ আসবে। যাদের পৈতৃক সম্পত্তি আছে, যাদের নাই তাদের তো নাই, যাদের পৈতৃক সম্পত্তি ভাগ বাটোয়ারা হবে এখানে একটা আপনি ভালো একটা অংশ পাবেন। এ সময় আর্থিক অবস্থা কিছুটা দুর্বল থাকতে পারে এবং আপনি যে লক্ষ্য নিয়ে রেখেছেন কন্যা রাশিদের, সেই লক্ষ্য অর্জনের প্রচেষ্টার একটা প্রচেষ্টাটার মধ্যে একটা জোর থাকতে হবে, কারণ আর্থিক অবস্থা দুর্বল থাকার জন্য আপনার লক্ষ্য অর্জনে আপনাকে কষ্ট বেশি করতে হবে। এছাড়া অপ্রত্যাশিত আর্থিক পরিবর্তনের জন্য প্রস্তুত থাকা উচিত। আপনি কাউকে টাকা দিবেন, কোথাও ইনভেস্ট করবেন, ধুম করে সেই অর্থটা নাই হয়ে যাবে পাঁচ বছরের জন্য। হ্যাঁ, হয়তোবা সেই অর্থটা কোথাও জমি কিনলেন, কোথাও জমি শেয়ার কিনলেন, আপনারকে বলা হলো যে আগামী বছর থেকে কাজ ধরবে, এই কাজ কিন্তু তিন পাঁচ বছরের আগে ধরবে না। এই জন্য আপনাকে প্রস্তুত থাকতে হবে যে আমি যে শেয়ারটা কিনলাম দশ লাখ বিশ লাখ দিয়ে, এই টাকাটা আমার আটকে থাকবে কয়েক বছরের জন্য, এটা আমার কোনো কাজে আসবে না, বা আমি আর পাঁচ দশ বছর এই টাকাটা আমি দেখবো না। এভাবে কিন্তু থাকতে হবে যে আপনি যারা ইনভেস্ট করবেন তাদের কথাই বলছি। বছরের দ্বিতীয়ার্ধে অর্থ বিষয়ে আরো সতর্কতা প্রয়োজন। আপনাকে অনেকেই বলবে যে তুমি এই জমির শেয়ারটা কিনো, তুমি এই জিনিসটা কিনো, এটা ভবিষ্যতে অনেক কাজে লাগবে, খুব সামনের বছর থেকে আমরা কাজ ধরবো, এই মার্কেটের একটা শেয়ার কিনে নাও, বা এরকম অনেক থাকে। এগুলির প্রতি কিন্তু আপনাকে সরেজমিনে গিয়ে সবকিছু দেখতে হবে। মানুষের কথায় বিশ্বাস করে আপনি একটা ইনভেস্ট করবেন, অনেকে আছে বিশ লাখ পঁচিশ লাখ এক কোটি দুই কোটি, যার যতটুকু সামর্থ্য আছে টাকা দিয়ে আটকে থাকে। এই টাকা আসতে এটা আপনার নাতিপুতি ছাড়া আর কেউ খেতে পারবে না, কারণ দেখা যায় এমন জায়গাতে আবার মার্কেট করলো, সেই মার্কেট চলবে না। এটাও আপনাকে বুঝতে হবে যে এটা আসলে চলবে কি চলবে না, এজন্য সতর্কতা প্রয়োজন। তেইশে আগস্ট বিশ্লেষণাত্মক না থাকলে বিদেশে গিয়ে অথবা ব্যবসায় বড় ধরনের টাকা নষ্ট হয়ে দেউলিয়া হয়ে পড়তে হবে। অনেকেই আছেন এ সময় বিদেশে যাওয়ার জন্য আগস্ট আগস্টের তেইশ তারিখ আমি দেখতেছি এই সমসাময়িক সময়ে অনেকে আছেন যে জমি বিক্রি করে বা বিভিন্নভাবে টাকা জোগাড় করে ইটালি, ইউরোপ, আমেরিকা যাওয়ার জন্য আপনি কোথাও টাকা দিবেন, কারো কাছে টাকা দিবেন, বিশ্বাস করে দিবেন, বা ব্যবসায় খাটানোর জন্য নিজে ব্যবসা করতে পারছেন না, কোথাও অর্থ দিবেন যে আপনাকে একটা ইন্টারেস্ট দিবে, সেই টাকাগুলো কিন্তু নষ্ট হয়ে যাবে, দেউলিয়া হয়ে যাবে, পরে ওই লোককে আর খুঁজে পাবেন না। এজন্য টাকা দেওয়ার সময় বুঝে শুনে ওই লোক কাকে বিদেশে পাঠাইছে, ওই এজেন্সি থেকে কয়জন গেছে, তাদেরকে জেনে বুঝে কথা বলতে যদি পারেন, যে সত্যি দেখেন যে এটা সত্যি, তাহলে আপনি যান, না হলে কিন্তু টাকা মার খেয়ে যাবেন। কোথাও অর্থ ইনভেস্ট করার জন্য কৌশলের উপরে মনোনিবেশ কিন্তু কন্যা রাশিদের করতে হবে। সাবধানে ঝুঁকি মূল্যায়ন করা এবং সন্দেহজনক প্রস্তাবের কাছে নতি স্বীকার না করা গুরুত্বপূর্ণ। আপনার সন্দেহ হলো সেখানে আপনি ইনভেস্টে যাবেন, মুখের উপর না বলে দেন। এই মুখের উপর যদি না বলেন, আমতা আমতা করেন, কোন না কোনোভাবে আপনাকে কিন্তু ইনভলভ করায় ফেলবে। তো এটা করা যাবে না। এটা যদি করেন তাহলে কিন্তু সমস্যায় পড়বেন। যদি আপনার ফ্যামিলি বিরোধিতা করে, আপনি এই ধরনের বিনিয়োগে না যাওয়াই উচিত। যদি আপনার নিজের মানুষজন আপনার সাথে বিরোধিতা করে, তুমি এটা করো না, ওই যে বিদেশ যাওয়ার বিষয় বললাম, এটা তো একটা তো যাবে আগস্টের দিকে, আবার কিন্তু অক্টোবর মাসে আবার একই ফাঁদে পড়তে পারেন, আবার এই ধরনের ঝুঁকি আসবে। এবং আপনার আর্থিক পরিস্থিতিকে স্থিতিশীলতা বজায় রাখতে, নিশ্চয়তা ধরে রাখতে, অর্থের নিশ্চয়তা ধরে রাখতে এবং শক্তিশালী করার জন্য আর্থিক শৃঙ্খলা বজায় রাখতে হবে। না বুঝে কোথাও ইনভেস্ট করবেন না, কাউকে টাকা দিবেন না। দিলেই কিন্তু, হ্যাঁ বুঝে শুনে দিলে সেখানে আপনার প্রফিট আসবে, না বুঝে শুনে দিলে কিন্তু এই কন্যা রাশির মানুষরা আর্থিক ক্ষতির মধ্যে পড়বেন। এবং সম্পর্কে আর্থিক বিষয় নিয়ে সতর্ক থাকুন। কাউকে ভাই বোন বা আত্মীয় স্বজনকে টাকা দিবেন, টাকা দেওয়ার পরে কিন্তু সম্পর্ক নষ্ট হয়ে যাবে, কারণ সেই টাকাটা আর ফেরত দিবে না, বা আপনি তার কাছ থেকে ধার আনবেন তখনও কিন্তু সমস্যা হবে। এছাড়া কোনোভাবে অ্যাডভেঞ্চারে জড়িয়ে পড়া কিন্তু ঠিক হবে না। আপনাকে অনেকেই অনেক কিছু প্রলোভন দেখাবে, এখানে জুয়ার প্রলোভন আছে বা বিভিন্ন জায়গায় ইনভেস্ট করার প্রলোভন আছে বা বিভিন্ন ধরনের অ্যাডভেঞ্চার টাইপের বিষয়গুলো থেকে কিন্তু এই সম্পূর্ণ বছরটি বিরত থাকা উচিত। তা না হলে এই সময় আপনি কোথাও যাবেন, ধরেন ঘুরতে গেলেন, অ্যাডভেঞ্চার, চলো পাহাড়ে যাই, আর এখানে গেলেন বা ওখানে গেলেন, ঘুরতে গেলেন, বা কারোর সাথে আপনি পার্টিতে গেলেন বা কোথাও গেলেন, ক্লাবে গেলেন, বারে গেলেন, আপনাকে এ সময় কিন্তু দুর্বৃত্তরা আটকে ধরে রেখে কিন্তু মুক্তিপণ দাবি করতে পারে, অথবা আপনার কাছে বড় ধরনের চাঁদা দাবি করতে পারে। দশই অক্টোবর থেকে অপ্রত্যাশিত অর্থ আসার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। দশই অক্টোবর থেকে আপনারা যদি এরকম কোনো শেয়ার মার্কেট বা কোনো লটারি বা কোনো অপ্রত্যাশিতভাবে পৈতৃক সম্পত্তি থেকে মুনাফা আসবে, অপ্রত্যাশিতভাবে বিদেশ থেকে অনেকের টাকা আসতে পারে, এমনটা আমি লক্ষ্য করছি যে অপ্রত্যাশিত একটা অর্থ আসবে। নভেম্বর ডিসেম্বর মোটামুটি আপনারা যদি ব্যয়কে নিয়ন্ত্রণে রাখেন তাহলে কিন্তু আর্থিক অবস্থা নভেম্বর ডিসেম্বর খুব একটা খারাপ দেখছি না, এসব কিন্তু ভালোই থাকবে। এরপরে বন্ধুরা, কন্যা রাশিদের স্বাস্থ্য ভাগ্য, এখানে আমি গ্রহদের পজিশন অ্যানালাইজ করে দেখতে পাচ্ছি যে দুই হাজার ছাব্বিশ সালে কন্যা রাশির স্বাস্থ্যের জন্য বিশেষ মনোযোগ এবং সতর্ক দৃষ্টিভঙ্গির প্রয়োজন পড়বে। বিশে জানুয়ারি থেকে অতিরিক্ত পরিশ্রম এবং চাপ তৈরি হবে এবং স্বাস্থ্য ঝুঁকি বেড়ে যাবে। বিশেষ করে যারা ব্যস্ত কাজের সময়সূচির অধীনে কাজ করতে হয়, যাদের খুবই ব্যস্ত থাকেন, শারীরিক পরিশ্রম করতে হয়, তাদের স্বাস্থ্য ঝুঁকি বেশি থাকবে। এপ্রিল মাসের দুই তারিখ থেকে স্নায়ুতন্ত্র এবং হজমের সমস্যা দেখা দিবে। মানসিক এবং হজমের সমস্যা, মানসিক সমস্যার সাথে সাথে হজমের সমস্যাও থাকবে, যা সবচেয়ে ঝুঁকিপূর্ণ হতে পারে। এ সময় কিন্তু বিভিন্ন ধরনের গ্যাস্ট্রিক আলসারের সমস্যায় পড়বেন এবং ঘুমোতেও পারবেন না। এই সমস্যা, শারীরিক সমস্যা, মানসিক সমস্যা সবকিছু একটা বিচ্ছিরি অবস্থা তৈরি করবে। খাদ্যাভ্যাস পর্যালোচনা করা এবং ডাক্তারের পরামর্শ নেওয়া কিন্তু এ সময় অত্যাবশ্যক। আপনি আপনার খাদ্যাভ্যাস চেঞ্জ যদি না করেন, ডাক্তারের পরামর্শ যদি না নেন, এই সমস্যা ঠিক হবে না। আঠারোই মে থেকে শারীরিক পরিশ্রম কিছুটা উত্তেজনাপূর্ণ হবে, কারণ শারীরিক পরিশ্রম এ সময় কিছুটা বৃদ্ধি পাবে, যা আপনাকে দীর্ঘস্থায়ী ক্লান্তি এবং স্বাস্থ্য সমস্যার তীব্রতা আপনাকে বাড়িয়ে দিবে, ঝুঁকি বাড়িয়ে দেবে। বিশেষ করে বিদেশে যারা শারীরিক পরিশ্রম করেন, বিদেশে যারা আছেন, যারা একটু শারীরিক পরিশ্রম যাদের করতে হয়, তাদের ক্ষেত্রে কিন্তু ঝুঁকি অত্যন্ত বেশি। নয় জুলাই থেকে কন্যা রাশিদের শারীরিক অবস্থার সর্বোচ্চ যত্ন নেওয়ার প্রয়োজন পড়বে। ক্লান্তি বা আঘাতের কারণ হতে পারে এমন অতিরিক্ত চাপ এড়িয়ে চলা প্রয়োজন। মোটরসাইকেল চালালে বা যানবাহনে যারা যানবাহন চালান, এ সময় কিন্তু অ্যাক্সিডেন্টের প্রবণতা বেড়ে যাবে, হাত পা ভেঙে যাওয়ার মতো সমস্যা হতে পারে, শয্যাশায়ী হতে হবে। সময়সূচিতে নিয়মিত ব্যায়াম অন্তর্ভুক্ত করতে হবে। যারা নর্মালি বসে কাজ করেন, যারা শারীরিক পরিশ্রম করেন, এদের নিয়মিত ওই ঘুমের সময়টাকে ঠিক রাখতে হবে। আর যারা বসে কাজ করেন, যে ব্রেইনে প্রেশার পড়ে, কম্পিউটারে কাজ করছেন, অফিসিয়াল ডেস্ক জব করেন, তাদের কিন্তু ব্যায়াম প্রতিদিন আধা ঘন্টা থেকে এক ঘন্টা ব্যায়াম অন্তর্ভুক্ত রাখতে হবে। না হলে কিন্তু আপনি বিভিন্ন ধরনের সমস্যায় পড়বেন। আর যদি আপনি ব্যায়াম করেন, এক্সারসাইজ করেন, তাহলে সমস্যা কমে যাবে। তবে পর্যাপ্ত বিশ্রাম না নিলে আপনি বসে কাজ করেন বা দাঁড়িয়ে কাজ করেন, অথবা আপনি শারীরিক পরিশ্রম করেন বা আপনি ব্রেইন খাটান, আপনি কিন্তু বিশ্রাম আপনাকে নিতে হবে। ব্রেনেরও একটা বিশ্রাম দরকার আছে। অন্ততপক্ষে দৈনিক সাত আট ঘন্টা যদি আপনি না ঘুমান, সেক্ষেত্রে কিন্তু সমস্যা কোনোভাবেই যাবে না। ছাব্বিশে সেপ্টেম্বর থেকে কন্যা রাশিতে স্বাস্থ্যের পুনরুদ্ধারের এনার্জি তৈরি হবে, যা ক্লান্তি এবং শারীরিক অসুস্থতা কাটিয়ে উঠতে সাহায্য করবে। তবে আবারও বলে রাখি, এই সময় আপনি যদি ওই সময়টা আপনি বিশ্রাম নিলেন না, ডাক্তারের কাছে গেলেন না, মনে করলেন এমনি এমনি ঠিক হয়ে যাবে, তা কিন্তু হবে না। হ্যাঁ, আপনি ডাক্তারের কাছে গেলে বা আপনি যদি বিশ্রাম নেন, তাহলে আপনি খুব সহজেই ভালো হতে পারবেন, অসুস্থতা কাটিয়ে উঠতে পারবেন। আবার যারা লম্বা সময় ধরে পুরনো অসুখ আছে, তাদের জন্য কিন্তু এই কন্যা রাশির যারা আছেন, যে, যে ডায়াবেটিস, ব্লাড প্রেশার বা কিডনিতে প্রবলেম, লিভারে প্রবলেম, বিভিন্ন ধরনের প্রবলেম থাকে, চোখে প্রবলেম থাকে, লম্বা সময় ধরে কয়েক বছর ধরে যারা ভুগছেন, যারা জন্মের সময় আবার কিছু রোগ নিয়ে আসে মানুষ, এই বিষয়গুলো কিন্তু সাবধানে না থাকলে ছাব্বিশ সালে অত্যন্ত বেড়ে যাবে। এরপরে বন্ধুরা, অক্টোবরের থেকে স্বাস্থ্যের প্রতি আরো মনোযোগী হওয়ার সুযোগ আসবে, সময়টাকে আপনি কন্ট্রোল করতে পারবেন, কাজের ভিতরে আপনার উপর থেকে প্রেশারটা কিছুটা কমে যাবে, যার জন্য আপনি স্বাস্থ্যের দিকে নজর দিতে পারবেন এবং জীবনধারা বা খাদ্যাভ্যাসের পরিবর্তন আপনি করতে পারবেন। বিশেষ করে বিদেশে যারা আছেন, যারা নিজের খাবার নিজে করে খেতে হতো বা বিদেশে থাকে যারা, তারা তো কাজের জন্য রান্না বান্নার সময় অনেকেই পায় না।
এই জন্য বাইরের থেকে খায় বা কারো রান্নার উপরে ডিপেন্ড করে থাকতে হয়। অনেক সময় দোকান থেকে রুটি এনে দেখা যাচ্ছে যে শুধু রুটি খেয়ে ঘুমিয়ে পড়লো। যারা নর্মালি বিদেশে একটু কম পয়সার কাজ করে তাদের ক্ষেত্রে এমনটা হয়। তবে এই সময়টিতে অক্টোবরের পর থেকে কিন্তু সেই সমস্যা চলে যাবে। আপনি দেশে থাকুন বা বিদেশে থাকুন, আপনি জীবনধারা এবং খাদ্যাভ্যাস পরিবর্তন করে নিজের এই শারীরিক উন্নতি, স্বাস্থ্যের উন্নতি ঘটাতে পারবেন। আর দুই হাজার ছাব্বিশ সাল কন্যা রাশির মানুষদের সুস্থতার প্রতি কিন্তু সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করতে হবে। নভেম্বর ডিসেম্বর আপনি কিন্তু সুযোগ পাবেন এই স্বাস্থ্যকে দুই হাজার ছাব্বিশ সালের বছরের শেষের দিকে যে আপনি আবার আপনার স্বাস্থ্যকে পুনরুদ্ধার করার সুযোগ পাবেন, এমনটি আমি লক্ষ্য করছি। তো বন্ধুরা, আপনারা যারা খুব সমস্যা আছেন আমি তাদেরকে বলবো আপনারা কোনো আপনাদের পছন্দ মতো অভিজ্ঞ জ্যোতিষীর কাছে গিয়ে আপনাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলী পরীক্ষা নিরীক্ষা করিয়ে সেখানে কোন গ্রহটা খারাপ অবস্থায় আছে, কোন কোন গ্রহর প্রতিকার নিতে হবে তা জেনে বুঝে, রত্নপাথর আছে, রুদ্রাক্ষ আছে, বিভিন্ন রক্ষা কবচ আছে, ব্যবহার করলে আশা করি সম্পূর্ণ বছরটা আপনারা ভালোভাবে কাটাতে পারবেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।